নমস্কার বন্ধুরা, Samir's Passion আপনাদের স্বাগতম। আজ আপনাদের Sealdah Station AC Waiting Room সম্বন্ধে কিছু তথ্য জানাবো। এটি 14 নম্বর প্ল্যাটফর্মের পাশেই দোতলায় অবস্থিত। সিঁড়ি বা লিফট যা কিছু ব্যবহার করি উপরে ওঠা যায়। এখন আমরা লিফটে করে উপরে উঠছি। বাঁ দিকে দেখতে পাচ্ছেন ফাস্ট ফুডের কাউন্টার। এখানে আপনারা ইচ্ছা মতো ফাস্ট ফুড কিনে নিতে পারেন। তাছাড়া এখানে লাঞ্চ বা ডিনারের জন্যে থালিও কিনতে পাওয়া যায়। ডান দিকে ডেস্কে একটি ভদ্রলোক বসে আছেন দেখতে পাচ্ছেন। ওনার কাছে আপনারা টিকিট দেখিয়ে 10 টাকার একটি টোকেন সংগ্রহ করবেন। এই ওয়েটিং রুমে প্রতি ঘন্টার চার্জ 10 টাকা। আসুন এবার এখানকার স্টাফেদের সাথে কিছু জেনে নেওয়া যাক।
এখানে খাবার টাবার কিনতে গেলে কি নিয়ম? খাবার নিতে গেলে
আবার লাঞ্চ ডিনার পাবেন এখন, ডিনার পেয়ে যাবেন। এই যে মেনু কার্ড আছে দেখুন, এগ থালি, চিকেন থালি,
চা বা কফি, আর চা বা কফি কিছু পাওয়া যাবে না?
চা কফি দুটো যাচ্ছে।
আচ্ছা, কফি কত করে?
30 টাকা।
দুটো কফি দিই।
আমরা এখান থেকে কফি নিয়ে এসি রুমের দিকে এগিয়ে চললাম।
না, উইদাউট সুগার।
আছে ম্যাঙ্গো, ওয়াটারমেলন, ফ্রুট।
কীরকম দাম কোনটার কি?
60 টাকা আছে।
60 টাকা কি?
মৌসম্বি জুস আছে সব স্যার।
আচ্ছা।
মিল্কশেক 70 টাকা।
এই সমস্ত টাটকা ফ্রুটস থেকে আপনাদের এরা ফ্রুট জুস তৈরি করে দেবে। ফ্রুট জুসের চার্ট দেখানো আছে, পজ করে আপনারা দেখে নিতে পারেন। আমরা এখন ওয়েটিং রুমের মধ্যে কফি খাচ্ছি। ওয়েটিং রুমের বাঁ দিকেই দেখুন মেসেজ পার্লার আছে। এখানে আপনারা ফুট ম্যাসেজ করে নিতে পারেন। ফিশ পাও আছে। এবার ওয়েটিং রুমের ভেতরটা দেখুন, এটা খুবই কমফোর্টেবল ওয়েটিং রুম, এসিও ঠিক মতো আছে।
আসুন এবার এসি ওয়েটিং রুমের বাইরেটা আপনাদের দেখাচ্ছি। বাইরে এটা হচ্ছে সেকেন্ড ক্লাস ওয়েটিং রুম, এখানে এসি কিছু নেই, এগুলো নন এসি। আপনার এই নন এসি ওয়েটিং রুমে থাকার জন্যে বা এসি রুমের বাইরে যে কোনো জায়গায় থাকার জন্যে কোনো রকম টিকিট কাটার প্রয়োজন নেই। এখানেও ফেসিলিটি প্রায় একই রকম, শুধু এসিটা নেই। অনেক যাত্রী দেখছেন এখানে অপেক্ষা করছে। এখানেও মেসেজ পার্লার রয়েছে এবং এখানে টয়লেট সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে। এই দেখুন মেসেজ পার্লারের রেট চার্ট, একটু পজ করে আপনারা দেখে নিতে পারেন।
ওখানেই হাঁটতে হাঁটতে গিয়ে।
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। এবার দেখুন বাইরে থেকে নিচে নামার সিঁড়িটা দেখা যাচ্ছে। বাঁ দিকে লিফটটা দেখতে পাচ্ছেন, এই লিফটে করেই আমরা উপরে উঠেছিলাম। এখন কিছু যাত্রী তাদের ট্রেনের নির্ধারিত সময় হয়তো হয়ে গেছে, তাই তারা লিফটে করে নিচে নেমে যাচ্ছেন। এবার চলুন সামনের দিকে যাওয়া যাক। এগুলো কিন্তু নন এসি জায়গা। ডান দিকে দেখুন একটি ফুড স্টল আছে।
স্যার, এখানে বসে ফুড নিয়ে ফুড নিলে আপনি একবার আমাদের খাবারটা ট্রাই করে দেখতে পারেন, খাবারটা ভালো ফ্রেশ থাকে প্রতিদিনকার, একবার ট্রাই করে দেখতে পারেন।
ওয়েটিং রুমের পাশেই একটা সুন্দর ব্যালকনি দেখতে পাচ্ছেন। এই দোতলার ব্যালকনিতে বসে আপনি সামনের স্টল থেকে কিছু চা, কফি বা অন্য অন্য কিছু জিনিসপত্র কিনে খেতে খেতে খুব সুন্দর সময় পাস করতে পারেন। আমার তো এই আপার ক্লাস ওয়েটিং রুমের এই জায়গাটা খুব সুন্দর লেগেছে। আপনারা একটু দেখুন চারপাশের অ্যাম্বিয়েন্সটা কি সুন্দর দেখতে লাগছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না লাগলে ডিসলাইক করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।